আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একবার নতুন আরও একটি ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন চমৎকার একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগের কালেকশন। অসম্ভব সুন্দর, একেবারেই নতুন একটি ডিজাইন। সো ফার্স্ট অফ all হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করব। অ্যান্ড আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ফেসবুক থেকে যারা দেখছেন একই প্রসেস, জাস্ট হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। সো এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার। দেখেন এটা হবে আপনার কামিজটা, আর ফ্যাব্রিকটা তো মাশাআল্লাহ খুবই সফটের মধ্যে, যেহেতু এখন অনেক গরম পড়তেছে, আর ফ্যাব্রিকগুলো কিন্তু একদম আপডেট হয়ে চলে এসেছে, যেটা গরমে আপনাকে আরও বেশি কমফোর্টেবল করে তুলবে। আর এটা হচ্ছে কামিজের নেকটা, নেকের এখানে কিন্তু খুবই গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর গঙ্গা ড্রেসের এমব্রয়ডারিগুলো সবসময় আমি বলি এগুলো একদমই হচ্ছে ইউনিকভাবে করা আছে। যারা হচ্ছে একটু ডিফারেন্ট স্টাইল পছন্দ করেন, বিশেষ করে অফিস পার্টি ওয়ারের জন্য একদমই বেস্ট একটি পারফেক্ট কালেকশন। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, দেখেন সুন্দরভাবে একটা কাটওয়ার্কের ডিজাইন করা আছে। সো কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে, এখানে হচ্ছে তাদের যে সিল লোগোটা আছে সেটা দেওয়া থাকবে। আর এটা হবে আপনার সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। যারা আনকমন ডিজাইন পছন্দ করেন কোনোভাবেই মিস করবেন না। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা কত সুন্দর, একেবারে আনকমন স্টাইলে করা আছে। আর প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1600 টাকা করে। মাত্র 1600 টাকা করে আপনি একদমই বেস্ট কোয়ালিটি একটা ganga three piece পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। আর এটার যে ওড়নাটা আছে এটা হচ্ছে শাহি সিল্কের ওড়না, যেটা আপনি যদি কটন লাভার হন তাও আপনার কাছে ভালো লাগবে, আবার জর্জেট লাভার হলেও ভালো লাগবে, কারণ এগুলো হচ্ছে ভাইব দিবে আপনাকে কটনের মতোই, বাট সরি ভাইব দিবে হচ্ছে জর্জেটের মতো, বাট হচ্ছে আপনি কটনের মতো করে ইউজ করতে পারবেন। সো রাইট now আমি হচ্ছে যেহেতু আরেকটি কালার এসেছে সেটা দেখিয়ে দিচ্ছি, অলিভ কালারের মধ্যে দেখেন এটা হবে আপনার কামিজটা। কামিজের নেকের এখানে খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে, ইভেন হচ্ছে নিচের মধ্যেও কিন্তু খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা কত সুন্দর, খুবই চমৎকারভাবে করা আছে। প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা করে। আর আমাদের ভিডিও ডিসক্রিপশনে শপের অ্যাড্রেস দেওয়া আছে, আপনি চাইলে সরাসরি এসেও পারচেস করে ফেলতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।